শাশুড়ি কখনো মা হতে পারে না, আবার ছেলের বউ কখনো মেয়ে হতে পারে না। আর যদি হয়ে যায় তাহলে তাদের ভাগ্য খুলে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। আর আজকের ব্লগ ভিডিওটা হচ্ছে শুরু করলাম প্রথম থেকে। হচ্ছে ভিডিওটা হচ্ছে আমার শাশুড়ির অফিসে গিয়েছিলাম। তো যাই হোক, কেন গিয়েছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। শাশুড়ি সকালবেলা অফিসে যাওয়ার পর ফোন দিয়েছেন যে ওনার একটু কাজ আছে, অফিসে যেতে হবে ওনার সাথে। আমি যাতে রান্নাবান্না কাজকর্ম সব কিছু আগে আগে শেষ করে ফেলি। যে কথা সেই কাজ, রান্নাবান্নাগুলো খুব তাড়াহুড়ো করে শেষ করলাম। আজকে হচ্ছে মুরগি রান্না করেছিলাম, আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করেছি। আর কলা গাছের যেটাকে কলা গাছের ভিতরে যেটা আছে সেটা হচ্ছে আমাদের কুমিল্লার বাসায় কাঞ্চন বলে, কেউ আবার বগলিও বলে, এখন আপনারা কে কি বলেন জানি না। তো সেটা হচ্ছে আমি চিংড়ি মাছ আর হচ্ছে মসুরের ডাল দিয়ে রান্না করব। তো এগুলো হচ্ছে সিম্পল রান্নাবান্না। তো প্রথমে হচ্ছে আমি চিংড়ি মাছের তরকারিটা আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজিটা দুই চুলায় দুইটা বসিয়ে দিলাম। তো যাই হোক, এখন হচ্ছে মুরগি এখনও কাটা হয় নাই, আলু আর পেঁয়াজ কাটা হয়েছে। আর এদিক দিয়ে কিন্তু আমি তরকারিগুলো বসিয়ে মুরগিটা কেটে নিব। মুরগি হচ্ছে ফ্রিজে রাখা ছিল, আস্তই হচ্ছে ড্রেসিং করে নিয়ে আসছিল, এনে হচ্ছে রেখে দিয়েছিলাম ওই দিন কিছুদিন আগেই। তো যাই হোক, বের করে নিয়েছিলাম সকালবেলা। এখন হচ্ছে এই রান্নাগুলোর ফাঁকে ফাঁকে হচ্ছে আমি মুরগিটা কেটে নিচ্ছি, আর এদিক দিয়ে হচ্ছে রান্নাগুলো শেষ করেছি। তো যাই হোক, মিষ্টি কুমড়াটা একটু মিষ্টি কম ছিল, মিষ্টি কম হলে হচ্ছে মিষ্টি কুমড়া খেতে ভালো লাগে না আমাদের কাছে। তো সেই জন্য হচ্ছে আমি একটু চিনি ইউজ করেছি এখানে এক চা চামচের মতো, যাতে হচ্ছে একটু মিষ্টি লাগে। মিষ্টি চিনি যদি মিষ্টি না লাগে তাহলে ভালো লাগে না। আর এদিক দিয়ে হচ্ছে চিংড়ি মাছের তরকারিটার জন্য চিংড়ি মাছ আর মশলাগুলো আমি একসাথে কষিয়ে নিলাম, আর সাথে হচ্ছে ওই যে এখন এগুলো দিয়ে দিলাম। যাই হোক, আপনাদের সাথে বলতে আসছিলাম যে শাশুড়ি মায়ের কথা। শাশুড়ি মায়ের কোনো মেয়ে নাই, ছেলে দুইজন, মানে আমার হাজব্যান্ড আর আমার দেবর। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন হয়তো তারা জানেন। তো আজকে হচ্ছে শাশুড়ি মা ওনার অফিসের কিছু কাজের জন্য আমাকে নিয়ে গেছে, বিভিন্ন কাজে আমাকে নিয়ে যায়। ওনার যেহেতু মেয়ে নাই আর ছেলেরাও হচ্ছে দেশের বাইরে থাকে, তাহলে সব কিছুর দায়িত্ব আমার উপরে। আমি যেহেতু বড় বউ, যদিও ছোট যা আছে কিন্তু তাকে হচ্ছে মানে সেই দায়িত্বগুলো নেয়ও না, তাকে দেয়ও না, কারণ হচ্ছে সে তো নতুন আর আমি তো পুরাতন, আমি তো সব কিছু জানি বুঝি। তো ওই যে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাগুলো শেষ হয়ে যাচ্ছে। মুরগিগুলোকে আমি হচ্ছে মশলা দিয়ে মানে একটু কষিয়ে নিলাম, আর এখন হচ্ছে ভেজে নিচ্ছি। আর অন্য চুলা হচ্ছে আলু ভেজে আলুটাকে কষিয়ে নিলাম। এই যে এখন মশলা মানে কষিয়ে নিচ্ছি, আর হচ্ছে মুরগিটা ভেজে দিয়ে দেবো। মুরগিটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে ওইখানে, শুধু উপরে মানে একটু ভাজার জন্যই হচ্ছে আমি কড়াইতে দিয়ে দিলাম। যাই হোক, তো শাশুড়ির যেহেতু মেয়ে নাই, মেয়ে হচ্ছে আমরাই, তো শাশুড়ি সব কিছু আমাকেই বুঝাইয়া দেয় কি হবে না হবে, কি মানে ওনার উনি যেহেতু জব করেন সরকারি, তো হায়াত মৃত্যুর কথা তো কেউ বলতে পারে না। তো সেই জন্য হচ্ছে আজকে উনি আমাকে ওনার অফিসের সব কিছু দেখানোর জন্য নিয়ে গেছে। আমি যাই কিছুদিন পর পর অফিসে যাই, তবে আজকে হচ্ছে কালেক্টরের অফিসে নিয়ে গেছেন, পেনশন অফিস কোথায় কি কোথায় এগুলো দেখানোর জন্য। তো আমার ছোট ছেলে বলতেছে কেন আসছো, বললাম তোমার দাদুর আমাকে এগুলো দেখানোর জন্য নিয়ে আসছে। তো ছেলে বলে তাহলে তো সব কিছুর মালিক আমি, ছোট ছেলে বলতেছে, বড়টা তো মাদ্রাসায়। তো যাই হোক, এই যে এখন কিন্তু আমরা অফিসে মানে কালেক্টর অফিসে আছি। গতকালকেও আমার শাশুড়ি গিয়েছিলেন, গিয়ে হচ্ছে ওনার টাকা আর হচ্ছে মোবাইল সরি কানের দুল নিয়ে গেছিলো। তো আজকে হচ্ছে সেই জন্য আমিও গেলাম আর সব কিছু দেখে শুনে চিনে আসলাম। যদি আল্লাহ না করুক কোনো বিপদ হয় তাহলে যাতে আমি গেলেও সেখানে কাজ করতে পারি আর কি। তো আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর আপুরা শাশুড়ির মেয়ে হওয়ার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে সব কিছু আপনাদের ইনশাল্লাহ আমার মতো হবে আর কি। আমার শাশুড়ি যেভাবে আমাকে মেয়ের মতো দেখে এভাবে দেখবে ইনশাল্লাহ। তো সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারগুলো আপনাদের আমাদেরকে অনুপ্রাণিত করে ভিডিও বানাতে।